ও বন্ধু রে, তুমি মোরে ভুইলা যাইও না। কি রে, তুই এনে বাইরে গেলে রে?
ভাই আমার জীবনে কোনো শান্তি নাই ভাই, আমি যেন যাই ভাই এনই আমি মারা খাই ভাই। ভাই আমার বাসার একটা রাস্তা দেন ভাই।
রাখ, আমার দ্বারা এক বাবার সন্ধান আছে, ল তোরা বাবার দ্বারা লয়ে যাই।
লন ভাই।
এই লাগ বেলকি লাগ, চোখকে মুখকে লাগ।
বাবা,
কি হয়েছে বৎস তোমার?
বাবা আমি বিদেশ থেকে আইছি, অন বিয়া শাদি করতে পারি না। হেনই মাইয়া যেতাম যাই, হেনই ঠাডা পরে।
রাখ, তোর একটা সমাধান আছে। আজ রাত বারোটায় এক লাখ টাকা লয়ে যাবি আর দুই কেজি চাইল লয়ে যাবি।
বাবা টাকা পয়সার কথাটা তো বুঝলাম, কিন্তু সাইলের কথা তো বুঝলাম না।
হুন বাবা, আমার টাকা পয়সার অভাব নাই, আমার একবার খাওয়ানোর অভাব।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি নিয়ে আসবো পরে। হ্যাঁ।
এই
বুঝছি বাবা।
বাবা আমার তো লাইফ শেষ বাবা।
কিরে বাবা, কি হয়েছে তোর?
বাবা আমার আর বাচ্চা থাকতে মন চায় না, আমার লাইফ পুরা ধ্বংস, মন চায় আমি মইরা যাই।
না তুই মরবি কি লিগা, তুই বিয়ে করে লা।
বাবা বিয়া করলে কি আমি বাচ্চা যাবো?
ওহু, তুই বাঁচতি না, তুই বিয়ে করলে তোর বাঁচার ইচ্ছাটাই মরে যাইব।